গ্রামের ছোট্ট এক ছেলেকে নিয়ে গল্প, নাম তার ইলিয়াস। বয়স মাত্র বারো, কিন্তু মনটা অনেক বড়। মা বাবা নেই, চাচার বাড়িতে মানুষ হচ্ছে। চাচা একজন কাঠুরে, সকাল সন্ধ্যা কাজ করেন। কিন্তু ইলিয়াসের চোখে ছিল অন্য এক স্বপ্ন, আল্লাহকে ভালোবাসা, ইসলাম শেখা আর সঠিক পথে চলা। প্রতিদিন সকালে মসজিদের পাশে দাঁড়িয়ে আয়ান শুনত সে। তবে জুমার দিনের সকালটা ছিল তার জন্য আলাদা। এক শুক্রবার সকালে সূর্য ওঠার আগে ইলিয়াস উঠল, নিজ হাতে গোসল করল, পছন্দের জামাটা পরল আর এক টুকরো আতর গায়ে মেখে মসজিদের দিকে হাঁটা ধরল। চাচা বললেন, আজ কাজ করবি না? ইলিয়াস হাসি মুখে জবাব দিল, চাচা, আজ জুম্মার দিন। জানেন না রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই দিনে এমন একটা মুহূর্ত আছে যখন দোয়া কবুল হয়। আমি আজ সেই মুহূর্তে দোয়া করব কি? চাচা অবাক হয়ে তাকিয়ে থাকলেন। মসজিদে পৌঁছে ইলিয়াস প্রথম সারিতে বসে সূরা কাহফ তিলাওয়াত করল, দরুদ পড়ল, তারপর ইমাম সাহেবের খুতবা শুনল মনোযোগ দিয়ে। খুতবার এক জায়গায় ইমাম বললেন, জুমার দিনে যার অন্তর নরম হয় তার জীবনে নেমে আসে আল্লাহর নূর। গ ইলিয়াস সেই কথাটা হৃদয়ে বেঁধে ফেল। রাতের বেলায় জুমার নামাজের পর সারাদিন ইলিয়াস জিকিরে আর কোরআন পড়ায় কাটাল। রাতে ঘুমিয়ে স্বপ্নে দেখে এক আলোকিত পথ, পাশে সুন্দর বাগান, ফুলে ফুলে ভরা। কেউ একজন তাকে বলছে, তোমার জুমার আমলের জন্য আল্লাহ তোমার উপর খুশি হয়েছেন, এই পথে চললে তুমি জান্নাত পাবে গি। ইলিয়াস ঘুম ভেঙে চোখে পানি নিয়ে বলল, হে আল্লাহ, আমি যেন এই পথ থেকে সরে না যাই। উ গল্প থেকে শিক্ষা। জুম্মার দিন শুধু ছুটি বা বিশ্রামের নয়, এটি এমন একটি দিন যাকে ভালোভাবে কাটালে জীবনও বদলে যায়। ছোট্ট ইলিয়াসের মতো যদি আমরা হৃদয় দিয়ে জুমার দিন পালন করি, তবে আমরাও পেতে পারি সেই কি নূরের ছায়া ঘি।
সাবস্ক্রাইব করো জেলিটুন, প্রেস করো বেল আইকন।